হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। Anita and Biplab official ব্লগে সবাইকে welcome. দেখো সকালবেলায় উঠেই যে ঘুগনিটা বসিয়ে দিচ্ছি, আর ভাত তো বসিয়েই দিয়েছি, আর মানার জন্য কলা সেদ্ধ করবো। মানার জন্য শুধু না, সবাই খাবো।
আমি একটু মাথায় সুপার ভাসমল দিয়ে নিলাম, দিয়ে খেতে বসে গেছি। এই যে মুড়ি, এই যে ঘুগনিটা চাপিয়েছিলাম, তোমরা দেখলেই রেডি হয়ে গেছে ঘুগনি। আর এই যে মানার জন্যে খাবার বানিয়েছি, ডিম সেদ্ধ।
এই যে আমি খেয়ে টেয়ে কাজে চলে গেলাম। সব জায়গায় অনাম শেষ, আর এখানে অনাম হচ্ছে, কেন কিনা সবাই বাড়ি যায় তো সেই জন্য লাস্টে অনাম করছে। আর আমি এখানে বসে এই যে বাড়ি চলে এসেছি।
দেখো আমি বাড়ি ছিলাম না, আর কি করছে
আমি ওর ভিডিও তুলেছি না, ও পেন্ট তো করেছি, তারপর কেটে দিয়েছি।
এই যে দুজন মিলে এইসব করে বেড়াচ্ছে। আমি এক্ষুনি কাছ থেকে এলাম, যা পারি ওরকম
না, এটা টেপ সরাতে হবে, এটা টেপ সরাতে হবে।
দেখো আমি তোমাকে বলেছিলাম মানে তো গ্রিন কালার হয়ে যাবে। তুমি দেখাচ্ছে
থাক,
উঠে পড়ে লেগেছে, পেন্টিং করতে হবে। ওর মন না মতি, যখন যা মনে হয় তখন তা করে। এই যে কই কে দেবে, ডিজাইন করবে, এইটার ওপর দিয়ে মারবে নাকি পেন্ট,
রং আছে ওরকমও ভাবছি যে এইটার উপর দিয়ে মারবো না তিন মতলব তিনটে এটার উপর দিয়ে মেরে তারপরে এটা খুললে ভাবছি যে এটার উপর দিয়ে
জানি না আমি কিছু আইডিয়া নো। তা রংটা নিয়ে এসো তোমরা।
তো কি করবা দিদা, টেপ মেরে তারপরে রং করে টেপগুলো তুলে উঠবে আমাদের কি
এই বের করাবো কি করে?
এই রুম ঘর থেকে তোমার বাপ।
মিক্স করো তো পেন্ট পেন্ট কেনার এই আলাদা সব পেন্ট
দেখি তোমরা কি করতে চাইছো। হ্যাঁ
কি আপনি কতটা সোপ করে নিল
এক রোলার হলে হয়ে যাবে।
কেন নিল?
কোনটা মারবে?
কয় দেখি কি কালার এসছে,
এটা মারবে?
হ্যাঁ,
দেখি কি কালার এসছে।
এর জন্য বলেছিলাম ভালো করে মিক্স করো কালারটা।
হ্যাঁ, মিক্স করেছি, একটা ব্রাশে লেগে আছে।
শুকিয়ে ওটা তুমি ইয়ে করছো, দেখলো তো কি হলো আমার বাপি কেমন কাজ করে, আমি তোমাদেরকে দেখাবো। আর কি পয়সা দেয় কে জানে বাপিকে।
আমার যা পয়সা আমি খেয়ে ফেলাম, যেটা ইনকাম বাঁচবে সেটা পয়সা ইনকাম করবো, বাস। বুঝলি? ঠিক আছে,
ধরো উপর দিকটা। ও অদ্ভুত তো মা।
ঠিক আছে।
ও তো কে দেখবে?
কারেন্ট নেই ব্যাং।
দেখো পিঙ্কেও ও পারে এ পারে করে দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ এসেছে।
কালারটা দেখো কত সুন্দর লাগছে।
প্রচুর লেট হয়ে গেছে, আমরা ঘুমিয়ে গেছিলাম পেন্টিং করে। মানা হুটুহুটি করে রেডি হচ্ছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি ঝটপট করে। তো ফাইনালি আমিও তাড়াহুড়ো করে রেডি হয়েছি, আর আমরা ঘুমিয়ে গেছিলাম। তোমাদের দাদা ভাই নিয়ে যে গাড়ি করে নিয়ে যাবে, উবার বুক করে যেতে হবে। তবে এখন রাত্রি বারোটা একটা বেজে যাবে। তো জানোই তো মানার কেসকোট একটা শো আছে, তো আমি ফেসবুক লাইভ করব, তোমরা কিন্তু আসবে ওই লাইভে, তাহলে মানার ড্যান্স কিভাবে হচ্ছে কি করছে দেখতে পাবে। আর তোমাদেরকে জানিয়ে দেবো ডেটটা, সব কিছুই জানাবো। আর এখন আমরা খুব ব্যস্ত আছি, রাতে এসে ভিডিও করতে পারবো কি পারবো না জানি না কি হবে। তো এত চাপ হয়ে যাচ্ছে, বাড়ির কাজ বাইরের কাজ, মানার চাপ, খুব চাপ হয়ে যাচ্ছে। গেছিল পেন্টিং করেছে না ঘর।
এই যে বেরিয়ে গেলাম আর লেট হয়ে গেছে, এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছি আমরা। এখানে সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি চলে এসেছিলো, দু মিনিট টাইম নিয়েছিল, তো দু মিনিটের মধ্যে এই যে গাড়ি চলে এসেছে। গাড়ির নাম্বার বলে দিয়ে গাড়িতে উঠে বললাম। মানার জন্য একটা হাতে কলা নিয়েছিলাম, সেটাই ও বসে বসে গাড়িতে খাচ্ছিলো, কারণ খাওয়ার তো টাইম পাইনি, যেহেতু আমরা ঘুমিয়ে পড়েছিলাম, পেন্ট করেছিল মানা, তার জন্য রাত হয়ে গেছিলো। তো এই যে যাচ্ছি, দেখো চারিদিকের ভিউগুলো রাতে কি সুন্দর লাগছে। এত রাত্রে আমি আর মানা যাচ্ছি, কষ্ট তো করতেই হবে আমাদেরকে। আর এই যে আমি এখানে নেমে পড়েছি, অটোতে টাকা দিয়ে দেবো, আর কত টাকা করে নেয় গো। তারপরে এই যে গিয়ে লিফটে উঠে পড়েছি, লিফটে করে চলে যাওয়ার। মানা এখানে বলছিল আমার এখানে কি চুল উঠে গেছে, আমি বললাম না না, ওরকম করে টেনে বেঁধেছে বিনুনি করে তাই। তো চলে গেলাম ওপরে। তো ওপরে গিয়ে দেখো রিসেপশানে এই যে সবাই বসে থাকে। তো এখানে গিয়ে আমাদের বললো কিছু টি শার্ট নিতে হবে, তো এই টি শার্টটা লাগবে, ফটোশ্যুট হবে, সেই জন্যে নিয়ে নিলাম মানার জন্য আবারও একটা টি শার্ট। এই তো একটা পরে আছে, আবার একটা নিতে হলো। তো এই যে মানা এখানে পরে নেবে টি শার্টটা ওই রুম টাইল রুমে গিয়ে। তো এই যে মানা পরছে এখানে, তো চলো চেঞ্জ করে আসুক, দেখি কেমন লাগছে।
এই যে এই কালারটা, তো এই যে পরে নিয়েছে, চেঞ্জ করে নিয়েছে। আর কালোটা এই যে আমাকে এখন ভাঁজ করে বাড়ি নিয়ে যেতে হবে, শুধু টাকা নষ্ট। এই যে রেডি হয়ে এবার
গাইস, তো একটা দোকানে আমি ঢুকে গেছি খেতে, তো খুব খিদে পেয়েছিলো, মানা ক্লাস করছিল আর আমি তো কিছু খাইনি। মানা যেহেতু একটা কলা খেয়েছিল আর আমি কিছুই খাইনি, তো আমি একটা খাবার নিয়েছি। দেখো এটা শুধু নারকেল দিয়ে কিছুই না, শক্ত পাড়া সুজি মনে হয় দেওয়া আছে। তো আমি এত ঠকা ঠকে গেছি, আমি দাম টাম দেখিনি, খেতে ঢুকে গেছি, ব্যাংক কী ঠকা ঠকেছি। তারপরে খাওয়া টাওয়া হয়ে গেল, আমি ওপরে বসেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আমাদেরকে আনতে এসেছিলো। অনেক রাত, এখন বাজে এগারোটা। তো এগারোটার সময় এই যে আমরা বাড়ি আসছি। আর এই গাড়িটার ফটো দেখো, তোমরা বুঝতে পারবে এটা হচ্ছে পাহাড়ি এলাকায় গাড়িটা চালানো হয়, আর আমরা তুললাম মজা করে। তো এই যে বাড়ি পৌঁছে গেছি, বাড়িতে এসে দেখো এই যে মানা কিন্তু আগে বাড়ি চলে গেছে, আর আমি এই যে এলাম এক্ষুনি। তো এসে দেখো তোমাদেরকে লাস্টে একটু দেখিয়ে দিলাম পেনটা কত সুন্দর ফুটেছে। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।